সব আয়োজন হয়েছে, এখন ডাল ভাঙা হচ্ছে। ওই দেখো, এটা হচ্ছে আমার বাঁদর ভাই, বাঁদর, এটা হচ্ছে আমার বাঁদর ভাই। আর ওটা হলো পরীক্ষিত ওইখানে আছে। দাঁড়া, দেখো ক্যামেরাটা লড়িয়ে দিচ্ছে, শুধু ঝাপাচ্ছে। দেখো ডাং ভাঙা হচ্ছে, তোমাদের সবাই পরে ফুল ভিডিও আমি শেয়ার করছি। দেখো এটা হলো আমার ভাই, এই দেখো সবাই যাচ্ছে। আর এই দেখো আমার মা এখন বেগনি করছে। এই দেখো এখানে উনান করা হচ্ছে, বেগনি করবে। তো এই দেখো এই ভালো এখানে বল নিয়ে খেলছে, বলটা সঙ্গে করে রান্না হয়েছে। তো সব ভিডিও তোমাদের শেয়ার করবো।
ফ্রেন্ডস দেখো আমি এখন এখানে মুড়ি খেয়ে নিচ্ছি। তো তোমার সঙ্গে ফুল ভিডিও আমি শেয়ার করবো। দেখো এখানে সবাই কিন্তু মুড়ি খাচ্ছে, এই দেখো।
ফ্রেন্ডস দেখো আমাদের এখন রান্না চলছে, তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন সবজি কাটা চলছে, তো তোমাদের শেয়ার করছি আমি। এই দেখো ফ্রেন্ডস, দেখো আমার ভাই, এটা হচ্ছে অর্পণ, বেগনি খাচ্ছে। দেখো ফ্রেন্ডস, দাঁতে কি লেগে আসছে এখন। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছে, কি খাচ্ছে? ও দেখাবো সবাই তোমাদের।
এখানে আমি লেস খেয়ে নিচ্ছিলাম, এই দেখো, এই দেখো ফ্রেন্ডস। তো দেখো এখানে মাংস ম্যারিনেট করা আছে, এখানে কিন্তু অনেক মাংস হয়েছিল। আর এই দেখো এখানে কিন্তু পেঁয়াজ মশলা দিয়ে সব ম্যারিনেট করা হচ্ছে। আর এখানে হচ্ছে ছাট, এখানে হচ্ছে মাংস। আর আমার মা আর আমার মাসি মিলে করছে রান্নাটা। তো এই দেখো ওরা কিন্তু ডাল ভাঙছে। আর এই দেখো আমার ভাই আর অর্পণ ভাই আমার, ওর খেলছে। এই দেখো।
পুরো তাকিয়ে গেল।
তো তোমাদের ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, কারণ আমি কিন্তু এখানে খুব এনজয় করছিলাম। এই দেখো মাংস হয়ে গেছে, ওর মাংসতে জল দিচ্ছে।
এটা কি হচ্ছে মাসি?
দেখো এখানে ছাট হচ্ছে, কত ছাট এনেছে দেখো।
না, মোমো কি করছে গো?
ঘরে জল আছে, ঘরে জল
আর এখানে মাংস হচ্ছে।
ভর্তি আছে, তোমার ভাত হবে। আর খানা বানা খাওয়া ছড়িয়ে একটা আজকে নিয়ে যাচ্ছে নাকি ভাতের হাঁড়ি, ছোট ভাতের হাঁড়িতে জলটা ঢালিয়ে নিয়ে চলে আসি।
তো দেখো এখন এখানে রান্না করা হচ্ছে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো না স্কিপ করে।
জাম্বাটেই আছে। হ্যালো গাইস, মাংস খাবে কি?
হ্যাঁ।
তো দেখো ফ্রেন্ডস, তোমাদের আমি চারিদিকটা দেখিয়ে দিচ্ছি।
তোমরা কি করছো? কি করছো? তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? তোমার নাম কি বলো? তোমার নাম? তুমি তোমার নাম জানো না? তুমি তোমার নাম জানো না? তুমি তোমার নাম জানো? হ্যাঁ, তোমার নাম পাপড় মণ্ডল। পাপড় মণ্ডল বনমাস বলো। অপর মণ্ডল। তোমার মায়ের নাম কি? আর তোমার বাবার নাম?
বাবা।
ঠিক।
ওই তো জারকিনটা কম।
এটা কি হচ্ছে?
জল ঢালা হচ্ছে, জল ঢালা।
না, মোমো কি করছে ওটা?
ঘরে জল আছে, ঘরে জল চলে জল ভর্তি আছে। সবাই ভাত খাবে। আর খানা বানা খাওয়া ছড়িয়ে একটা জারকিন নিয়ে যাচ্ছে না, ভাতের হাঁড়ি, ছোট ভাতের হাঁড়িতে জলটা ঢালিয়ে নিয়ে চলে আসে। একটা জাম্বাটি আছে।
বল হ্যালো গাইস, মাংস খাবে কি?
এই ঢাকাটা দাও তো বলো। এবার মোটা কুচা একটা দিন দেয়।
তোমরা কি করছো? কি করছো? তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? তোমার নাম কি বলো? তোমার নাম? তুমি তোমার নাম জানো না? তুমি তোমার নাম জানো না? তুমি তোমার নাম জানো? হ্যাঁ, তোমার নাম পাপড় মণ্ডল। পাপড় মণ্ডল বনমাস বলো। অপর মণ্ডল। তোমার মায়ের নাম কি? আর তোমার বাবার নাম?
বাবা।
ঠিক।
ওই তো জারকিনটা কম হবে।
এটা কি হচ্ছে মাসি?
জল ঢালা হচ্ছে, জল ঢালা, মাংসের ঝোল।
না, মোমো আছে কি করছে ওটা?
ছাড়।
ঘরে জল আছে, ঘরে জল চলে জল ভর্তি আছে, তোমার ভাত হবে। আর খানা বানা খাওয়া ছড়িয়ে একটা জারকে নিয়ে যাচ্ছে না, ভাতের হাঁড়ি ছোট ভাতের হাঁড়িতে জলটা ঢালিয়ে নিয়ে চলে আসে। একটা জামবাটি আছে,
বল, হ্যালো গাইস, মাংস খাবে কি?
ঢাকাগুলো তোরা
ওখানে মনাবে।
ঢাকার দাদা বলো। এবারে মোটা কুচলা তো দিন দেয় জলটা।
মাংস মানে ওটা ঢুকাই দি।
বাবা ডালগুলো বান্ধ, ছাগল পিছনে নিয়ে চলো।
তোমরা কি করছো? কি করছো? তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ?
পাপা।
তোমার নাম কি বলো?
অপবন্ধন।
তোমার নাম?
পাপা।
তুমি তোমার নাম জানো না? তুমি তোমার নাম জানো না? তুমি তোমার নাম জানো?
অপবন্ধন।
হ্যাঁ, তোমার নাম পাপড় মণ্ডল?
অপবন্ধন।
পাপড় মণ্ডল বনমাস বলো, অপর মণ্ডল।
অপবন্ধন।
তোমার মায়ের নাম কি?
পিঙ্কি।
আর তোমার বাবার নাম?
বাবা।
ঠিক।
এটা।
ঢালিয়ে আনবো। ওই তো জারকিনটা কম হবে।
এটা কি হচ্ছে মাসি?
জল ঢালা হচ্ছে, জল ঢালা, মাংসের ঝোল।
না, মোমো আছে কি করছে ওটা?
ছাড়।
ঘরে জল আছে, ঘরে জল চলে জল ভর্তি আছে, তোমার ভাত হবে। আর খানা বানা খাওয়া ছড়িয়ে একটা জারকে নিয়ে যাচ্ছে না, ভাতের হাঁড়ি ছোট ভাতের হাঁড়িতে জলটা ঢালিয়ে নিয়ে চলে আসে।
দেখো মাংস ছাট হচ্ছে এখানে, তো শেষ পর্বে। তো আমার মাসির রিয়াকশানটা তোমরা দেখো।
একটা জামবাটি আছে,
বল, হ্যালো গাইস, মাংস খাবে কি?
ঢাকাগুলো তোরা
ওখানে মনাবে।
ঢাকার দাদা বলো। এবারে মোটা কুচলা তো দিন দেয় জলটা।
মাংস মানে ওটা ঢুকাই দি।
বাবা ডালগুলো বান্ধ, ছাগল পিছনে নিয়ে চলো।
তোমরা কি করছো? কি করছো? তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ?
পাপা।
তোমার নাম কি বলো?
অপবন্ধন।
তোমার নাম?
পাপা।
তুমি তোমার নাম জানো না? তুমি তোমার নাম জানো না? তুমি তোমার নাম জানো?
অপবর্ণ।
হ্যাঁ, তোমার নাম পাপড় মণ্ডল?
অপবর্ণ।
পাপড় মণ্ডল বনমাস বলো, অপর মণ্ডল।
অপবর্ণ।
তোমার মায়ের নাম কি?
পিঙ্কি।
আর তোমার বাবার নাম?
বাবা।
ঠিক। তো ফ্রেন্ডস দেখো, এখানে আমি স্নান করতে গিয়েছিলাম। হ্যাঁ, আমরা স্নান করতে গিয়ে, আমি স্নান করতে গিয়েছিলাম, তার জন্য তোমাদের পুরো সব রান্নার রেসিপিটা দেখানো হয়নি। তো এখান থেকে তোমাদের রান্নার রেসিপিটা মানে না দেখানো যাবে না, কারণ তো চলে গেছে এটা। তো এবার তোমাদের খাওয়া দাওয়ার পরে সব দেখাবো। তো ভিডিওটা একটু ছোটো করে ফেলছি আমি, কারণ আমি সবটা এনজয় করে পুরো পুরো এত এনজয় করেছি কি বলবো। যেখানে আমরা অন্যখানে পিকনিক করতে যাই সেখানে এনজয়টা কম হয়, কিন্তু এখানে আমার এত এনজয় হচ্ছে যে আমি কি বলবো। তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি, তোমরা একটু মানে একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখো।
তো যেহেতু তোমার সঙ্গে ফুল ভিডিওটা শেয়ার করা হয়নি, তো তোমাদের আমি প্রথম মেনুটাই দেখিয়ে নিই।
কারোগুলো দেখাই দিই,
তো এখানে মেনু আছে ছাট ভাজা, আর তোমাদের বাকি মেনুগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
দাঁড়াও দেখাই একটু। ছাড়বো
তো এই মেনুতে আছে আলু পোস্ত। তো আলু পোস্ত আর ছাট ভাজাটা তোমাদের আমি দেখিয়ে দিয়েছি। আর এখানে আছে চাটনি।
এখন আমি ছাড়বো না,
তো চাটনিটা কত সুন্দর দেখাচ্ছে দেখো, চাটনি হয়েছে এখানে। আর কি হয়েছে দেখছি আমি তোমাদের দেখাচ্ছি।
দাঁড়া আমি করিয়ে দেবো।
এখানে হয়েছে মাছ ভাজা, মাছের ঝোল আর ডাল। তো দেখো কত সুন্দর, মানে তার অনেক সুন্দরভাবে রান্না করেছে। তো এইখানে আছে পায়েস। তো পায়েস দেখো এখানে পায়েস দিয়েছে, আর পায়েস আর মিষ্টি তো বলতেই হবে। আর এখানে আছে কফির ঝাল। তো দেখো তোমাদের কিন্তু সব মেনুগুলো দেখিয়ে দিলাম। এখানে আছে কিন্তু রসগোল্লা। তো মিষ্টিটা শেষ পর্যন্ত চাই কিন্তু। আর দেখো আমার মাসি আমার ভাইকে একটু খাইয়ে দিচ্ছিল মাংস, আরও কিন্তু পাঁপড় খাচ্ছিল। তো এই দেখো ওকে খাইয়ে দিচ্ছে, মাঝে মাঝে একবার আমাকেও খাইয়ে দিচ্ছিল।
না না, কখন খাইনি মা, 9টার সময় খাই বেরিয়ে।
তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা। তো এখানে মানে সবাইকে খেতে দিচ্ছিল, মানে সবাইকে না, একজনকে দুবার দুজনকে খেতে দিচ্ছিল, কিন্তু এতগুলো থালা বাটি কাঁসা নামিয়ে দিয়েছে।
কে খাবে কে খাবে?
তো দেখো
একটু পরে খাচ্ছি।
আর ওখানে কিন্তু কুকুরগুলো বসেছিল। আর ভাই দেখো কি করছে।
আমুল দুধ খাচ্ছি।
এই দেখো, আমি দিব নাই।
দেখো বিড়াল ছানার মতন খাচ্ছে। চলে এসছি আমরা সবাই খেতে। সবাই খাওয়া হয়ে গেল, আমি সবাই লাস্টে সবার খাওয়া
ঘর থেকে ঘুরে চলে যাবে।
সবার খাওয়া হয়ে গেছে, আমি এখন একাই। ফ্রেন্ডস আমাদের খাওয়া দাওয়া শেষ। তো এবার আমি যাচ্ছি, মানে মা ওরা মানে মা মাসি ওরা যেহেতু বাসন ধুতে গেছে, তো আমিও ওদের কাছে যাচ্ছি যে কখন সর্ষে বাড়ি যাবে। আর তোমরা কিন্তু শর্ট পাবে, সর্ষে বাড়িতে আমরা করবো শর্ট। তো এই ভিডিওটা সকাল থেকে আমরা শুরু করেছি। তো সর্ষে বাড়ি যাব বলে আমি একটু সেজে গুজে নিয়েছি। এরকম গ্লাস, হাইলাইটার, মানে যা কিছু আমার স্কিনের দরকার সব কিন্তু নিয়ে নিয়েছি। তো এখন আমি যাচ্ছি সলকে, মানে যেখানে বাসন ধুতে গেছে সেখানকে। তো চলো দেখো, এটা হচ্ছে আমাদের পাহাড়ি। কত দূর পর্যন্ত দেখা যাচ্ছে দেখো। যেহেতু আমি একটা জুম করিনি তার জন্য এটা কম পর্যন্ত দেখা যাচ্ছে। এবার আমি এখানে গুলিয়ে ফেলছি কোথায় কি আছে, মানে বুঝতে পারছি না কোথায় কি আছে, কোন রাস্তাটা কোন রাস্তাটা বুঝতে পারছি না। এবার আমাকে সোল দেখাচ্ছি সোলে গিয়ে। টাটা।
দেখো ওখানে মেসোর বাইকে করে আমরা চারজন যাচ্ছি সর্ষে বাগানে। তো এই দেখো আমার ভাই এখানে গান করতে করতে যাচ্ছি। এই দেখো, তো ভিডিওটা আর বেশি বড় করবো না।
কথা বল।
আমি এই জায়গাটা কিন্তু ভুলে গেছিলাম যে ক্যামেরাটা আমার অন করা ছিল, তার জন্যে এভাবে হয়ে গেছে। তো এবার দেখতে পেলাম।
আমরা
বাগান
না, আমরা যেতাই শুধু যেতাই, আমরা যেতাই শুধু যেতাই, আমরা সুস্থ বাগান। হ্যাঁ।
আমরা সর্ষে বাগান।
আমরা সরষা বাগানে যাই।
আমরা সর্ষে বাগানে যাই না,
আমরা যাইব সরিষা বাগান।
এই তো আমাদের সর্ষে বাগান।
তো ফ্রেন্ডস, এবার আমরা কিন্তু বাড়ি চলে যাচ্ছি।
ঘোরা ঘর যাচ্ছে।
দেখো বিকেল হয়ে গেছে,
হ্যালো ফ্রেন্ড, দেখো আমরা ঘর যাচ্ছি এখন পিকনিক করা।
দেখো আমরা ঘর যাচ্ছি।
তো এখন আমরা বাড়ি যাচ্ছি। ভিডিও করা হয়ে গেছে, তোমরা ফুল ভিডিওটা দেখে চ্যানেলে গিয়ে দেখতে হবে যে ভিডিও হয়ে গেছে, তোমাদের চ্যানেলে গিয়ে দেখতে পাবে।
এই জুতোটা খুলে যাচ্ছে।
গ্রামে কার কার বা মাঠে বনভোজন করতে ভালো লাগে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, চলে আসছি পরের ব্লগে। Tata, bye bye. আজকে আমি বলেছিলাম অন্য একটা ব্লগ দেবো, সেটাও তোমাদের পরের দিন দেবো। এখন টাটা, বাই বাই।